প্রথমবার হাত দিয়েছেন এবং প্রথমবার আপনি এই রুবিক্স কিউবটা মিলাতে চান, তাহলে আপনি কিভাবে মিলাবেন সেটাই হচ্ছে এই ভিডিওতে দেখানো হবে। এবং আমি জানি যে এই বস্তু মিলানোর আগ মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে মনে হয় ইহা আসলে অসাধ্য এক বস্তু, কিন্তু মিলানোর পরে আপনি দেখবেন যে এটা আসলে ডিফিকাল্ট কিছুই না। এটা সলভ করতে ট্যালেন্টের কোনো কিছুই দরকার নাই, এটা কেবলই হাতের কারসাজি, ঠিক আছে? So let's solve our first Rubik's cube. Step one, আপনি এইরকম একটা ক্রস মিলাবেন, ঠিক আছে? আমরা হোয়াইট সাইড উপরে রাখবো, এই যে সেন্টারটা, এবং এরকম একটা ক্রস মিলানো হচ্ছে আমাদের প্রথম স্টেপ। কিন্তু শুধু এইরকম ক্রস মিলানো না, আমাদের পাশাপাশি এই যেমন এই পিসটা, এটার পাশে কি আছে? রেড। সো এখানে রেড মিলতে হবে, ঠিক আছে? এইদিকে দেখেন, এইটার পাশে ছিল কি ব্লু, আমি এখানে ব্লু মিলিয়েছি, তাই না? এখানে এরকম ছিল, সো এরকম। সো প্রথম স্টেপ হচ্ছে, গোল হচ্ছে এইটা, এই বস্তু মিলাবো আমরা, ঠিক আছে? সো কিভাবে মিলাবো, let's do it. এটা আমরা রেখে দিলাম এখানে, আমরা কাজ শুরু করে দিই। আপনার কিউবটা হাতে নেন। ওকে, কিউবটা আমরা যখন ধরবো তখন হচ্ছে হোয়াইট অন টপ, এবং এইভাবে ধরবো আমরা নর্মালি। ধরার পরে এই যে আমাদের দুইটা আঙ্গুল, এই দুইটা আঙ্গুল আমরা ফ্রি রাখার চেষ্টা করব। কেন? কারণ এই দুইটা আঙ্গুল আমাদের খুব কাজে আসবে, আমরা এটাকে এরকম করে ইউজ করতে পারবো যদি ফ্রি থাকে। Okay, that's why it's better if you hold it like this, this two fingers free. Okay, এবার হোয়াইট অন টপ, এবং যেহেতু আমরা এই ক্রসটা মিলাতে চাই সেহেতু আমরা দেখব যে এইখানে এই এক দুই তিন চার, এই চারটার মধ্যে কোনোটা হোয়াইট আছে কিনা। যেমন আমার ক্ষেত্রে একটা আছে, রাইট? কর্নারে কি আছে আপনার দেখার দরকার নেই, একদম ভুলে যান যে কর্নার নামক কোনো কিছু এক্সিস্ট করে, জাস্ট এইচ পিসগুলা। ওকে, সো একটা আছে। তাহলে আমি যেটা করব সেটা হচ্ছে এইটার পাশের কালারটা চেক করব। এটার পাশের কালার হচ্ছে কি আমার ক্ষেত্রে এটা হচ্ছে আমার গ্রিন। এবং নর্মালি এই জিনিসটা মনে রাখবেন যে আমরা যে পিস নিয়ে কাজ করব, যেমন আমি কিউবটা এইভাবে ধরে রেখেছিলাম এবং আমি এখন এই পিসটা নিয়ে কাজ করতে চাই, সো এই পিসটাকে আমরা এইভাবে ফ্রন্টে রাখবো, এই যে, ঠিক আছে? এখন আমি কালারটা চেক করলাম যে এটা হচ্ছে গ্রিন এবং এটা তো গ্রিন না, সো আমি গ্রিন গ্রিন মিলাবো, এটা হচ্ছে স্টেপ ওয়ান। চলেন তো মিলাই, এটা ধরলাম, মিলে নাই, মিলে গেছে, রাইট? যদি মিলে যায় তার মানে হচ্ছে যে হ্যাঁ, একটা পিস সলভড, আরো এক দুই তিন, তিনটা মিলাতে হবে। সো যখন ওপরের লেয়ার আমাদের দেখা হলো, একটা পেয়েছি, ভালো কথা, সলভ করেছি। এরপর আমরা যেটা করব, টপ কিন্তু এই যে হোয়াইট কিন্তু টপে আছে, আমি হাত রাখলাম, তারপর আমি নিচে যাব, দেখার চেষ্টা করবো যে এখানে কোনোটা হোয়াইট আছে কিনা। দেখেন তো আছে কিনা। যদি থাকে আপনি খুবই লাকি, কারণ নিচে যদি কোনোবার কোনো পিস যায় সেটাকে উপরে তোলা খুবই ইজি। আমি আপনাকে দেখাই, যেমন আমি একটা পেয়েছি হোয়াইট, সো আমি কোরেসপন্ডিং কালার চেক করব, এটা হচ্ছে কি রেড, তাহলে আমার এখানে রেড মিলতে হবে। এভাবে ধরি, ধরে হচ্ছে এই যে রেড রেড মিলে গেছে। হয়তো রেড এখানে না থাকতো, অন্য কোনো জায়গায় আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে রেডের কাছে নিতে হতো। এই যে আমি রেডের কাছে নিয়েছি না, যখনই আপনি এই ম্যাচটা করবেন তখন কিউবটাকে আবার আগের মতো ধরবেন, ওকে, ধরে এটাকে এভাবে ধরবেন, তারপরে one hundred and eighty degree turn, boom, look হয়ে গেছে না? সো দেখেন এক দুই, দুইটা সলভ হয়ে গেছে। এরপর দেখি তো নিচে আর আছে কিনা, নাই। যদি না থাকে তাহলে আমরা এবার পাশে চেক করব, ঠিক আছে? পাশে এগুলো আছে কিনা, এগুলো দেখে আমাদের লাভ নাই, কর্নার পিস আমাদের লাভ নাই, আমরা শুধু এই পিসগুলো দেখবো। সো এই যে দেখেন তো আপনি এইভাবে নিচে আরেকটা পান কিনা পাশে, যদি পান এই পিসগুলো আমরা কিভাবে সলভ করব, মানে উপরে কিভাবে নেব, সেম, একদমই সেম। আমরা এটার কোরেসপন্ডিং কালারটা চেক করব। এটা আমার ক্ষেত্রে কি ব্লু, আপনার ক্ষেত্রে কি আমি জানি না, চেক করুন। তাহলে আমরা এই কালারটা আর এই কালারটা ম্যাচ করব। দেখি তো ম্যাচ করি, ম্যাচ হয় নাই, হয় নাই, হয়েছে, রাইট? ব্লু ব্লু যখনই হবে তখন আমরা আবার ওই যে হোয়াইট কিন্তু টপ, এটা মনে রাখতে হবে, ধরবো, ওকে, ধরার পরে boom, one hundred and eighty degree turn, right? কিন্তু একটা ঝামেলা, ঝামেলাটা হচ্ছে কি কালারটা সুইচ করতে হবে, হোয়াইটটা যেতে হবে এইখানে, ব্লুটা আসতে হবে এইখানে। যদি কেউ এই সমস্যায় পড়ে থাকেন যে কালার সুইচ করতে হবে, হ্যাঁ, তখন আমরা কিভাবে সুইচ করবো একটু খেয়াল করেন। প্রথমে আমরা যেটা করব, কিউবটাকে ধরবো, পেছন দিক থেকে এভাবে ধরলে ভালো হয়। তারপরে এই সামনের টাকে এভাবে ধরবো, ধরে ক্লকওয়াইজ একটা টার্ন নিব, ওকে। এরপরে আমরা যেটা করব, আমাদের যে আপার লেয়ারটা আছে সেটাকে এই যে এই আঙ্গুল দিয়ে একটা অ্যান্টি ক্লকওয়াইজ একটা টার্ন নিন, দেখেছেন? এবার আমরা যেটা করব, এটা আপ, অ্যান্টি ক্লকওয়াইজ যে টার্নটা আমরা নিয়েছিলাম সেটা আমরা ব্যাক দিয়ে দেবো, দেখেন বুম। সো এবার দেখেন হয়ে গেছে না, এই কালারটা এখানে সুইচ হয়ে গেছে, ওকে। আমাদের তিন পিস মিলে গেছে, বাকি একটা পিস কোথায় আছে? সামহাও বাকি একটা পিস আমার হচ্ছে এখানে চলে গেছে, রাইট, নিচে। সো আমরা জানি নিচ থেকে কিভাবে সলভ করতে হয়, এভাবে ধরে এটাকে টার্ন করলে এটা উপরে উঠে যায়। কিন্তু ব্যাপারটা যদি এরকম হতো যে আমার এই বস্তু আসলে নিচে নয়, এটা আসলে এইখানে মিডলে কোনো একটা জায়গায় ছিল, ঠিক আছে? মিডলে যদি থাকে কখনো যদি আপনি পান, তাহলে চেষ্টা করবেন কি, আপনি তো জানেন নিচে বা সাইডে আসলে কিভাবে সলভ করতে হয়, মিডল পিসগুলোকে চেষ্টা করবেন ধুম করে নিচে নামিয়ে ফেলতে, ঠিক আছে? নিচে নেমে গেলে বা এই পাশে আসলে আপনি জানেন কিভাবে সলভ করতে হয়। ধরো আমি নিচে নামিয়ে ফেললাম, এই যে আমার কালার কালার ম্যাচও আছে, তার মানে হচ্ছে কি আমি উপরে উঠিয়ে দিব one hundred and eighty degree turn and look, ঠিক আছে? তো আমাদের হচ্ছে এই দেখেন যে টার্গেট ছিল আমাদের, এইটা সেম ভাবে মিলে গেছে, right? So step one done.
Like ও শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং আমাকে ভিডিও তৈরি করার উৎসাহ প্রদান করুন। সবাইকে ধন্যবাদ।